ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার YouTube channel MK Academy Education পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকে ভিডিওতে আলোচনা করব প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস এবং উত্তরসহ এক সেট নমুনা প্রশ্নপত্র নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 ষষ্ঠ শ্রেণী বাংলা, পূর্ণমান 15, সময় 30 মিনিট, উত্তরসহ নমুনা প্রশ্নপত্র। প্রথমে আমরা সিলেবাসটা দেখে নেব। সিলেবাসটা দেখো, সাহিত্য মেলা থেকে ভর দুপুরে সেনাপতি শঙ্কর, পাইন দাঁড়িয়ে আকাশে, নয়নতুলি, মন ভালো করা, পশু পাখির ভাষা, ঘাসফড়িং, কুমোরে পোকার বাসাবাড়ি, হযবরল থেকে 1 থেকে 14 পৃষ্ঠা পড়তে হবে, ভাষাচর্চা থেকে বিসর্গ সন্ধি, শব্দের গঠন। এবার নমুনা প্রশ্নপত্রটা একটু দেখে নিই। এর দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 গুণিত 6 সমান 6। একের দাগের মন ভালো করা রোদ্দুরের ড্যাশ গায়ের মতন। ময়ূরের অপশানগুলো দেখো, ময়ূরের, মাছরাঙার, কোকিলের, পায়রার। উত্তর হবে মাছরাঙার। দুইয়ের দাগের খোলের মধ্যে বোঝাই করা রয়েছে ধান, আলু, এখানে লয় হ্রস্ব হবে, গম, শুকনা খড়ের আঁটি। উত্তর হবে শুকনা খড়ের আঁটি। তিনের দাগে নদীর ধারে রয়েছে অশ্বত্থ গাছ, রাখাল, একটি বড়া নৌকা, পথিক। উত্তর হবে একটি বড়া নৌকা বা একটি বড় নৌকা। চারের দাগের কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কাব্যগ্রন্থ হল নীল নির্জন, যেতে পারি কিন্তু কেন যাব, প্রান্তরেখা, ছড়ানো ঘুঁটি। উত্তর হবে নীল নির্জন। পাঁচের দাগের পাখিরা ড্যাশ রং দেখতে পায় না। অপশানগুলো দেখো, বেগুনি, জলপাই, সবুজ, লাল। উত্তর হবে বেগুনি। ছয়ের দাগের পাইন যেন বরফের ড্যাশ কাপড় পরে আকাশে নয়ন তুলে দাঁড়িয়ে আছে। অপশানগুলো দেখো, সোনালি, রূপালি, সবুজ, লালচে। উত্তর হবে রূপালি বা রূপলি। বিয়ের দাগের নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 1 গুণিত 5 সমান 5। একের দাগে শঙ্কর কিসের স্বপ্ন দেখে? উত্তর, শঙ্কর শঙ্খশীলের স্বপ্ন দেখে। দুইয়ের দাগে ভাষার প্রয়োজন হয় কেন? উত্তর, মনের ভাব প্রকাশ করবার জন্য এবং একে অপরকে বোঝাবার জন্য ভাষার প্রয়োজন। তিনের দাগের ভর দুপুরে শব্দটির অর্থ কী? উত্তর, ভর দুপুরে শব্দটির অর্থ হলো মধ্যাহ্নে বা মধ্য দুপুরে। চারের দাগের পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? উত্তর, মরুতটে পাম গাছ দাঁড়িয়ে আছে। পাঁচের দাগের পাইন গাছ কিভাবে স্বপ্ন দেখে? উত্তর, তুষারাবৃত পাহাড়ে দাঁড়িয়ে পাইন গাছ দুলে দুলে স্বপ্নে দেখে মরুতটে পাম গাছ কষ্ট সহ্য করে দাঁড়িয়ে আছে। ছয়ের দাগের ভর দুপুরে কবিতায় রাখাল বালক গাছের তলায় শুয়ে শুয়ে কী দেখছে? উত্তর, রাখাল বালক গাছের তলায় শুয়ে শুয়ে আকাশের কোল ঘেঁষে মেঘেদের ভেসে যাওয়া দেখছে। সাতের দাগের ভর দুপুরে কবিতায় বর্ণিত গালচেরটি কী দিয়ে প্রস্তুত? উত্তর, ভর দুপুরে কবিতায় বর্ণিত গালচেরটি ঘাস দিয়ে প্রস্তুত। সিয়ের দাগের নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 গুণিত 2 সমান 4। একের দাগের ভর দুপুরে কবিতায় অশ্বত্থ গাছটিকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর, ভর দুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি নিস্তব্ধ নিঝুম দুপুরের ছবি এঁকেছেন। অলস মধ্যাহ্নে ডালপালা মেলে দাঁড়িয়ে রয়েছে একটি অশ্বত্থ গাছ। কোনো ক্লান্ত পথিক যখন এই অশ্বত্থ গাছের তলায় আশ্রয় নেয়, তখন গাছটি তার ছড়ানো ডালপালা ও পাতার ছায়ায় পথিকদের রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। তাই অশ্বত্থ গাছটিকে পথিকজনের ছাতা বলা হয়েছে। দুইয়ের দাগের পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সব সময় উড়ে আসছে, এখানে বাতাসকে পাগলা বলা হলো কেন? উত্তর, আকন্দবাড়ি স্কুলের অবস্থান বঙ্গোপসাগর থেকে 5-7 মাইল দূরত্বে। সামুদ্রিক আবহাওয়ায় বাতাস খামখেয়ালি আচরণ করে বলে উদ্ধৃত অংশে বাতাসকে পাগলা বলা হয়েছে। তিনের দাগের এটা কি পঞ্চানন অপেরা পেয়েছে? অপেরা বলতে কী বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? উত্তর, অপেরা কথাটি আমরা গীতিনাট্য, যাত্রা বা থিয়েটারের দলকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। যাত্রা বা নাটকে অভিনেতা অভিনেত্রীরা প্রায় নিজের মন থেকে অনেক কথা বলেন। শঙ্কর নিজের উদ্ভাবনী প্রতিভার মাধ্যমে এমু পাখির বর্ণনা নিচ্ছিল। ফলে অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে সাদৃশ্য কল্পনা করে মাস্টারমশাই প্রসঙ্গ এনেছেন। তো এই ছিল আজকে আমার আলোচ্য বিষয়বস্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। এর ফ্রি পিডিএফটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ধন্যবাদ।